নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের বিশেষ আবহাওয়ার আপডেটে। গত কয়েকদিন ধরে কিন্তু তাপমাত্রা বেড়েই চলেছে, বৃষ্টির দেখা তেমন ছিল না বললেই চলে। তবে এবার মিলতে চলেছে স্বস্তির বার্তা। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, আজ রাত থেকেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ পূর্ব ও উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হতে চলেছে, আর যা চলতে পারে চোদ্দোই জুলাই পর্যন্ত। বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি সক্রিয় নিম্নচাপ ক্রমেই শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসছে। এর প্রভাবে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন তিস্তা নদীতে হঠাৎ জলবৃদ্ধি দেখা দিতে পারে এবং দক্ষিণবঙ্গে নেমে আসতে পারে প্রবল বৃষ্টি ও দমকো হাওয়া। তো বাতাসের গতি থাকবে হলো চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া এবং সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হবে চলুন জেনে নেওয়া যাক। তো বাংলাদেশের ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রংমোহন, রংপুর, ময়মনসিংহ, টেকনাফ, রাজশাহী, পাবনা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ তো হবিগঞ্জ, এইসব জায়গায় আজ রাত থেকে কিন্তু শুরু হবে টানা বৃষ্টি, যা আগামীকাল সকাল থেকে আরও তীব্র আকার ধারণ করতে পারে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে চলুন জেনে নেওয়া যাক। তো পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের অবস্থা কি? তো উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং ও গ্যাংটক এইসব অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বেশি হলে হঠাৎ বন্যার পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। এর সাথে আগামী কয়েকদিনের বিস্তারিত পূর্বাভাসও চলুন জেনে নেওয়া যাক। তো নয়ই জুলাই, তো নয়ই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। তো এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নয়ই জুলাই। এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বীরভূম এইসব অঞ্চলগুলিতে। এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দশ তারিখ কেমন আবহাওয়া থাকবে চলুন জেনে নেওয়া যাক। তো দশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এইসব অঞ্চলগুলিতে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব অঞ্চলগুলিতে। আর এবং উত্তরবঙ্গে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং এগারো তারিখ এগারো তারিখ কেমন আবহাওয়া থাকবে চলুন জেনে নেওয়া যাক। তো এগারো তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব অঞ্চলগুলিতে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা ও উত্তর চব্বিশ পরগনা এইসব অঞ্চলগুলিতে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, মালদা ও উত্তর দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বারো তারিখ শুক্রবার কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে চলুন জেনে নেওয়া যাক। তো বারো তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এইসব জেলাগুলিতে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এইসব অঞ্চলগুলিতে। এবং উত্তরবঙ্গেও কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথে উত্তর পূর্ব ভারতের অবস্থাও কিন্তু ঠিক একটা ভালো থাকবে না। আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা ও মিজোরামে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা ও আশেপাশের তাপমাত্রা কেমন থাকবে আজ চলুন জেনে নেওয়া যাক। তো কলকাতা ও আশেপাশের তাপমাত্রা আজ থাকবে হলো সর্বত্র একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, আর আর্দ্রতা প্রায় নব্বই শতাংশ কিন্তু থাকবে। এর সাথে এর সাথে বন্ধুরা সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে। তো সতর্কবার্তায় বলা হয়েছে যে বন্যাপ্রবণ এলাকায় সতর্কবার্তা অবলম্বন করুন এবং শিশু ও বৃদ্ধদের বাইরে বের না হওয়াই ভালো এবং রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। এর সাথে আপনারা কি আপনার জেলার বৃষ্টির আপডেট জানতে চান তাহলে নিচে কমেন্টে জেলার নামটি কিন্তু অবশ্যই লিখে দিন। আর সবার আগে আবহাওয়ার সঠিক আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেটগুলি এবং সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।